এখনো তোমার সেই ডানা ছাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারী চিল খরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম বাড়ির এই বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কার নিশে কাট্টহাসের বিদ্রুপে ভরে উঠল দ্বীপ্রহর তখনও মরণী তুমি দুই চক্ষু খোলাটিও ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পণে ঝাপটাচ্ছানা কখনো বা বাঁকিয়ে উদ্ধত কৃবা ঘৃণাভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগন বিহারী চিল যারা উর্ে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ও আস্তা করে কাপুরুষ মাস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার এবং বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনার নিগ্রহের ফলে তাদের ও মহিমা আরো বেড়ে যায় অথচ অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের থেকে তোমাকে তোমাকে বাঁচাতে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলাম সেদিন গগন বিহারিজি মনির তীব্র দাহনে সম্রাটের মতো সমস্ত আকাশ ঘুরে এসে তারপর এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিল সারা রাত্রি ছাপট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে ছ মেছে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানিতে ও যন্ত্রণায় চিৎকার করেছন ধারালো শুকনো বুক ফাটার তো আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন বিশ্ব চরাচর আজ এই কলঘরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে গগন বিহারী সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম তুমি মেঝের উপরে স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি যেন বিশ্ব চরাচরের এক প্রতিমূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কলঘরের ন্য অন্ধকারে মরে পড়ে আছে